আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথা এবং সেলাই এবং ডিজাইন শেয়ার করব। তো আজকের এই ডিজাইনটা কিভাবে সেলাই করা হয়েছে এবং কি সেলাই দিয়ে সেলাই করা হয়েছে এবং কিভাবে ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণটা কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনাদের ভিডিওর প্রথমে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও আপনারা নিয়মিত দেখতে থাকুন। তো এখন আসি মূল কথায়। এই নকশিকাঁথাটি কিন্তু সাদা কালার কাপড়ের উপরে ডিজাইনটা করা হয়েছে, লাল কালার সুতা দিয়ে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করা হয়েছে। আর এই সেলাইটাকে কিন্তু আমরা ক্রস সেলাই বলে থাকি। তো এক এক জায়গায় জায়গা ভেদে কিন্তু এই সেলাইটাকে এক এক নামেই কিন্তু পরিচিত। তো এই কাঁথাটি কিন্তু একটা পুরাতন কাপড়ের উপরে করা হয়েছে, মানে আধা পুরাতন একটা শাড়ির উপরে কিন্তু প্রথম অবস্থায় সেলাই করার জন্য কিন্তু নতুন কাপড় দিয়ে সেলাই করা হয় নাই। তো তারপরেও আধা পুরাতন কাপড়ের উপরেও কিন্তু এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, যেটা দেখে মনেই হচ্ছে না যে এটা একটা পুরাতন কাপড়ের উপর করা হয়েছে। তো এই কাঁথাটি কিন্তু সেলাই করেছে আমার এক বড় আপু। তো আপুটার আসলে দক্ষতা খুবই ভালো আমি দেখলাম। তো উনি সেলাই করার পরে আমাকে কিন্তু দেখালো, তো আমি দেখে কিন্তু অনেক মুগ্ধ হলাম যে প্রথম অবস্থায় এত সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা করেছে। তো এটাকে কিন্তু ক্রস সেলাই বলা হয়। আপনারা যে কোনো ডিজাইনের উপরেই কিন্তু এই সেলাইটা দিতে পারেন। তো এই সেলাইটা কিন্তু একটা চমৎকার সেলাই, সহজের উপরে কিন্তু হালকা একটু গর্জিয়াসের মতোই লাগে আমার কাছে। তো এই সেলাইটা সুতা কিন্তু আমরা যেটাকে ববিনের সুতা বলি, সেলাই মেশিনে যে নকশীকাঁথা সেলাই করা হয় যে সুতা দিয়ে, সেই সুতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আর এই কাঁথাটি কিন্তু একটা পুরা শাড়ির উপরে করা হয়েছে, এটা কোনো গজ কাপড় না। তো 4 হাত থেকে 5 হাত হবে এই নকশি কাঁথাটি। আর সাইড দিয়ে কিন্তু পাড় দেওয়া হয়েছে। তো এই পাড়টাও কিন্তু অনেক সুন্দর লাগছে সেলাই করার পরে। যে কোনো সেলাই আসলে করার পরে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো আপনাদের কাছে এই কাঁথাটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা মূলত নিজের আইডিয়া থেকেই কিন্তু করা হয়েছে, কোনো ছাপানো না। এটা কিন্তু নিজে থেকেই একটা ডিজাইন বের করেই কিন্তু এভাবে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ক্রস সেলাইয়ের সেলাই কীভাবে করতে হয় সেটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্য দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই ক্রস সেলাইটা কিভাবে আমি করেছি এবং কিভাবে এই ডিজাইনটা করা হয় অবশ্যই কিন্তু আমার পূর্বের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সেলাইটা করতে পারবেন। আর নিচ পাশে দেখতে পাচ্ছেন, নিচ পাশে কতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন, নিচ পাশেও কিন্তু একটা ডিজাইনের মতো হয়েছে। তো অনেক আপুরাই নিচ পাশে দেখতে চেয়েছিলেন, তো আজকে দেখালাম যে নকশি কাঁথার নিচ পাশে আসলে দেখতে কেমন হয়। একদম পুরা মনে হচ্ছে এটাও একটা ডিজাইন করা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন নিচ পাশেও একটা পুরাতন কাপড়ে কিন্তু দেওয়া হয়েছে। তো আমি একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটা ডবল করে সেলাইয়ের মতো মনে হচ্ছে একটা ডিজাইন হয়েছে আর কি। তো আমার কাছে কিন্তু এই কাঁথাটা অনেক সুন্দর লাগছে এবং এই কাঁথাগুলো কিন্তু আসলে অনেক আরামপ্রিয় একটা কাঁথা, একদম সফট কাঁথা। তো আপনারা হালকা শীতের মধ্যেও কিন্তু এই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো গায়ে দিয়ে থাকতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছে এই কাঁথাটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কি ধরনের সেলাই শিখতে চান এবং কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। তো আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনের নকশিকাঁথার সেলাই এবং ডিজাইন আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি কিন্তু আপনাদের কাঁথা সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করলাম, তারপরে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় এবং কোনো কিছু জানার কোনো আগ্রহ থেকে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চাই আমার সেলাই দেখে এবং আমার ভিডিও দেখে আপনারাও সেলাই করেন। এবং যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকে আপনাদের মাঝে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো যাই হোক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।